বন্যাকবলিত খানাকুলের মানুষদের পাশে দাঁড়াতে ও তাদের সাহায্য করতে এবার হাজির হলেন প্রাক্তন কংগ্রেস সাংসদ তথা প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েত নিচক গ্রাম সহ বিভিন্ন এলাকায় গিয়ে হাজার হাজার মানুষকে ত্রাণ সামগ্রী তুলে দিয়েছেন অধীর ত্রাণ বিতরণের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক বিষয়ে উত্তর দিয়েছেন তিনি

মুক্তির কারণে আনন্দে প্রকাশ করতে তারা এলাকায় মিষ্টি খাবার দাবার বিতরণ করছে কোনো ব্যক্তিগত ঈর্ষা থেকে কথা বলছি আই আমি বলছি রুচির প্রশ্ন রুচির প্রশ্ন অন্য কিছু বাংলার নটা জেলার মানুষ আছে অনাহারে অর্ধারে ভুক্ত তাদের ঘর নেই বাড়ি নেই জমি নেই সব এই সময় যে কোনো পার্টির দলেরই নেতা সামনে রেখে বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের এই মিষ্টি বিতরণ এটা অশোভনীয় বলে মনে করি আমি ঈশ্বা থেকে বলছি আর যে সমস্ত খাড়া করা হচ্ছে এই সমস্ত যুক্তি হচ্ছে এই যুক্তি যাবে বলা হচ্ছে যে ডিবিসি জল ছাড়তে তাই বিপদ ডিবিসি জল ছাড়লে নিশ্চয়ই বিবিসির অবশ্যই ডিবিসিতে যে জল ধারণ ক্ষমতা সেটা নিশ্চয়ই কমেছে কিন্তু পাশাপাশি আমি আমার দোষ আমার ভুল অস্বীকার করবো এই পশ্চিমবঙ্গের ডিবিসির জল ছাড়ার পর যে এলাকায় জলটা যায় এখানে নদীগুলো আছে আমাদের দামোদর বলুন এই নদীগুলো তো নিচের নদী ডাউন স্ট্রিমের নদী জলের ধর্ম কি উপর থেকে নিচে যাওয়া আগুনের ধর্ম নিচ থেকে উপরে তো নদীর জলে তো আসবেই উপরের জল এইবার এখানে সরকার খুশির জন্য সেটা বুঝে সেটা জেনে আগে থেকে নদীতে জল ধারণ ক্ষমতা বাড়িয়ে দেওয়া কারণ আমাদের এখান দিয়ে নদীর জল কোথায় যায় সমুদ্রে গিয়ে মেশে তাই স্বাভাবিকভাবেই এই নদীর জল এখানে আসবেই আমাদের ভূগোলটা এমনই এটা আমাদের ভাগ্যের লেখাই আছে কাউকে দোষ দিয়ে আমরা আমাদের ভাগ্যের লীতিকে ভাগ্য লেখাতে করতে পারি না শুধু এখানে নয় আমি মুর্শিদাবাদ জেলা থেকে আসছি সেখানেও বন্যা সেখানেও ভাঙন হয় এখানে তো শুধু প্লাবন হয় আমার জেলায় ভাঙনে ছয় ছয় বিঘা জমি জলের তলায় চলে যাচ্ছে বাঙালি এইবার প্রশ্ন আমার এখানটাই যে আমি ডিবিসি কে দোষ দিয়ে আমি আমার দোষকে কি এড়িয়ে যেতে পারি আরেকটা বড় কথা বাংলার মুখ্যমন্ত্রী একটা বিভ্রান্তিকর কথা বলছেন যে আজকে ডিবিসির জন্য সব বন্যা হয়ে গেল তাই তিনি চুক্তিকে বিচ্ছিন্ন চুক্তি থেকে সরে আসছেন তিনি বলছেন আমাদেরকে না জানিয়ে আলোচনা না করে সব হয়েছে এটা আমি মনে করি ডাহা মিথ্যা কথা একশোতে দুশো মিথ্যা কথা যদি ডিভিসি থেকে জল ছাড়লো সেই জল আমাদেরকে ডুবিয়ে দিল হাজার হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট করে দিল আর আপনি বলছেন আপনি জানেন না তাহলে আপনি জিগর কাণ্ডের অপরাধীদের জন্য বাংলার চোর চোটটা সেই শিক্ষা দপ্তর থেকে রেশন দপ্তর খাদ্য দপ্তর সেই দপ্তর অপরাধীদের জন্য আপনি কোথায় কোথায় কোটি কোটি টাকা খরচ করে হাইকোর্ট করেন সুপ্রিম কোর্ট করেন তো ডিভিসি থেকে যদি জল ছেড়ে আমাদেরকে বানে ভাসিয়ে অন্যায় করে আমাদেরকে শাস্তি দেয় যে কথা আপনি বলছেন তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছেন না কেন আমার এটা বড় প্রশ্ন একটা এইভাবে মিথ্যা কথা বলে আপনি আপনার নিজের দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না অবশ্যই ডিবিসি দোষ আছে অবশ্যই কেন্দ্রের তরফ থেকে নিশ্চয়ই অবশ্যই দোষ আছে তার সঙ্গে আপনি আপনার দোষ এড়িয়ে যেতে পারেন না কেন্দ্র এবং রাজ্য আপনার উভয়েই এই ব্যাপারে উদাসীন কারণ এই ডিবিসি আজকের নয় উনিশশো সাল থেকে ডিবিসি এই ডিবিসি আপনি বলছেন চুক্তি আমি ভঙ্গ করে দিলাম চুক্তি ভঙ্গ করতে পারবেন আপনি ছ থেকে সাতটা বিদ্যুৎ থার্মাল পাওয়ার প্ল্যান্ট হাইডেল পাওয়ার প্ল্যান্ট অর্থাৎ জলবিদ্যুৎ তাপবিদ্যুৎ এই ডিবিসির জলে এই ডিবিসির জল থেকে বর্ধমান দুর্গাপুর এই সব শহরের মানুষরা বেঁচে থাকে এই ডিবিসির জলে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট চলে পারবেন এই ডিবিসির জলে সেচ হয় পারবেন সবকিছু না করে বন্ধু বান্ধব অতএব ধোকা না দিয়ে মানুষকে সত্য কথা বলুন এখন বন্যা আসবে ঘাটালের গল্প আসবে ঘাটাল যে ঘাটালের পরিকল্পনা রূপান্তরিত হয়েছে আমি আমার জেলা মুর্শিদ থেকে আসছি দায়িত্ব নিয়ে বলতে পারি মুর্শিদাবাদেও ঘাটালের মতন একটা এলাকা ছিল কাঁদি কাদি মাস্টার প্ল্যান সেই এলাকায় আমি করে দেখিয়ে দিয়েছি বন্যা ঠেকানো যায় ঘাটাল মাস্টার প্ল্যান কেন হলো না কাদি মাস্টার প্ল্যান তো আমরা করে দেখিয়ে দিচ্ছি তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান কেন হলো না এটা সরকারের ব্যর্থতা স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টিস্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল রয়েছে আইসিইউ এনআইসিউ ইউএসজি টিএল এইচ বিভাগ ল্যাপোরোস্কিক শল্য অর্থোপেডিক ডিজিটাল এক্সরে বন্ধাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে ঔষধের দোকানও আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড় আরামবা হুগলি যোগাযোগ নাম্বার এইট এছাড়াও যোগাযোগ করুন এইট এই নাম্বারে